5-1-এ জিতলাম, কেমন লাগছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, বাংলাদেশের মেয়েরা তাদের ধারাবাহিকতা বজায় রেখেছে। আমার একটা দৃঢ় বিশ্বাস ছিল এবং মেয়েদের প্রতি আমার একটা কনফিডেন্স ছিল। যদিও আমরা প্রথমে গোল কনসিড করেছি, হাফ টাইমের সময় আমার কোচ তিনটা খেলোয়াড়কে পরিবর্তন করে পুরো খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে এবং আমাদের মধ্যে একটা কমিটমেন্ট ছিল, প্রত্যেকটা মেয়ের ভিতরে একটা কমিটমেন্ট ছিল যে আজকে যে করেই হোক জয়লাভ করতে হবে। যদিও আমাদের একটা প্রীতি ম্যাচ, প্রীতি match FIFA tyre, Bhutan obviously আগে থেকে অনেক বেটার ফুটবল খেলেছে এবং আমি মনে করি day by day Bhutan উন্নতি করছে এবং আরো 2 মাস পরে আমাদের যে সাফ হবে, সেই সাফে আরো ভালো ভুটান ফুটবল খেলবে বলে আমার বিশ্বাস। আমাদের একটা ম্যাচ হয়েছে, আজকে আমরা 5-1 গোলে জয়লাভ করেছি এবং পরবর্তী ম্যাচটা আমাদের এই ধারাবাহিকতা বজায় থাকবে। এর চেয়ে আরো ভালো ফুটবল খেলে আমরা আরো ভালো মার্জিনে জয়লাভ করব, সে বিশ্বাস আমার খেলোয়াড়দের প্রতি রয়েছে। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, পরবর্তী ম্যাচটা যাতে আরো ভালো ফুটবল খেলে দেশে আসতে পারি। বাকি আল্লাহর ইচ্ছা।